আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা 12 ভোল্ট প্যাকগুলো কীভাবে তৈরি করি। আমাদের ব্যাটারি প্যাকগুলো তৈরি করার জন্য আমরা এরকমভাবে স্পট ওয়েল্ডিং করে থাকি। আপনারা যেমনটা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, আমরা এটা একটা 12 ভোল্ট 40 এম্পিয়ার প্যাক তৈরি করব। তো আমরা কিভাবে প্যাকটা তৈরি করছি সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। তো আমরা নিকেল স্টিকগুলো দিয়ে স্পট ওয়েল্ডিং, একটা বড় ওয়েল্ডিং মেশিন দিয়ে আমরা কিন্তু স্পট করে সুন্দরভাবে আপনাদেরকে দিয়ে থাকি। তো আপনারা সারা বাংলাদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং শুনছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত ব্যাটারির ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ব্যাটারি প্যাক তৈরি করে থাকি। যেমন 12 ভোল্ট 6 এম্পিয়ার থেকে শুরু করে 12 volt 6 ampere, 12 volt 15 ampere, 12 volt 20 ampere, 12 volt 40 ampere, 12 volt 50 ampere, 12 volt 100 ampere, এরকম বিভিন্ন ব্যাটারি প্যাক কিন্তু আমরা তৈরি করে থাকি। অর্থাৎ আপনারা যেরকমভাবে অর্ডার করবেন, আপনাদের অর্ডার বা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্যাকগুলো তৈরি করে থাকি। তো এগুলো আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার এগুলো কাজে ইউজ করতে পারবেন। আপনারা একটানা চালাতে পারবেন 5 থেকে 7 বছর। অর্থাৎ এই সেলগুলো যদিও রিকন্ডিশন, তবে কন্ডিশন মোটামুটি ভালো। আপনারা একবার ইউজ করলে ঠিক রকম যদি লাগাতে পারেন, সেট করতে পারেন, তাহলে 5 থেকে 7 বছর অনায়াসে চালাতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। অর্থাৎ আপনি মালটা হাতে পেয়ে এরপরে বাকি টাকা পরিশোধ করবেন। আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন। ডেলিভারি চার্জ হয়তো বা 150 টাকা, 200 টাকা, অথবা কেউ অনেকে আগে 500 টাকাও দিয়ে থাকে। তো আপনারা যেটা আমাদেরকে পাঠাবেন সেটা কিন্তু আমরা মাইনাস করে বাকিটা আমরা কন্ডিশন করে আপনাদেরকে দেব। তো আপনারা বাকি টাকা মাল হাতে পেয়ে, মাল বুঝে পেয়ে তারপরে কাস্টমারকে, রাইডারকে বাকি টাকা পরিশোধ করবেন। তো দর্শক মণ্ডলী, আমরা অনেক সুন্দরভাবে এই কাজগুলো করে থাকি। এরপরেও হয়তোবা অনেকেরই পছন্দ মতো করতে পারি না।
সেই জন্য আমরা দুঃখিত। আমরা আরও ভালো করে এই কাজগুলো করার চেষ্টা করব ইনশাল্লাহ পরবর্তীতে। তো আমাদের কাছে এই সিলিন্ডার সেল এগুলো 20 এম্পিয়ার আমাদের কাছ থেকে পাবেন, 30 এম্পিয়ার, 50 এম্পিয়ার, 25 এম্পিয়ার। আমাদের কাছে প্রিজমেটিক সেল 25 এম্পিয়ার আসতেছে। তো আপনারা এই 25 এম্পিয়ার সেলগুলো এগুলো electric bike এ ব্যবহার করতে পারবেন, আইপিএস, ইউপিএস, সোলার এগুলোতে ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমরা ইলেকট্রিক যে ইজি বাইকগুলো আছে, ব্যাটারি চালিত ইজি বাইক, সেগুলোর জন্যও কিন্তু আমরা ব্যাটারি আপনাদেরকে সরবরাহ করে থাকি, দিয়ে থাকি। ওগুলো হচ্ছে আপনার 48 ভোল্ট, 60 ভোল্ট এরকম হয়ে থাকে। তো 48 ভোল্ট আমাদের কাছে রয়েছে 135 এম্পিয়ার কেনিয়ার ব্র্যান্ডের, এবং 48 ভোল্ট 150 এম্পিয়ার রয়েছে ডয়োডো ব্র্যান্ডের, এবং 64 ভোল্ট রয়েছে 150 এম্পিয়ার। এটা হচ্ছে আমাদের স্পট ওয়েল্ডিংটা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের স্পট ওয়েল্ডিংটার এটা মিটার, অর্থাৎ আমরা কত হিটে বা কত তাপমাত্রায় আমরা কাজ করব সেটা কিন্তু এখানে শো করছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্পট ওয়েল্ডিং কত দ্রুত হবে এবং কি পরিমাণ স্পিডে হবে সেটা কিন্তু সেট করা যায়। যাই হোক, যেটা বলছিলাম দর্শক মণ্ডলী, আমাদের কাছ থেকে আপনারা যেগুলা ইজি বাইকের জন্য ব্যাটারি সেগুলোও কিন্তু নিতে পারেন। 48 ভোল্ট বা 64 ভোল্ট, যেগুলো 64 ভোল্ট এরকম কিছু ব্যাটারি আমাদের কাছ থেকে পাবেন। 64 ভোল্ট 142 ampere, 64 volt 150 ampere, 64 volt 160 ampere, 64 volt 166 ampere, 64 volt 184 ampere, এরকম বিভিন্ন এম্পিয়ারের ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখলেন অবশ্যই কষ্ট করে একটা কমেন্ট করবেন, কোন জায়গা থেকে বলছেন, কোন জায়গা থেকে দেখছেন এবং কোন জায়গা থেকে শুনছেন ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মাঝামাঝি চলে এসেছি, আবারও আপনাদেরকে অনুরোধ করছি যারা ভিডিওটি দেখছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি আরও একটা অফার দেব, সেই অফারটা আপনারা পেয়ে যাবেন ভিডিওর মাধ্যমে। যারা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনারা এই অফারটা দেখেন তাহলে কিন্তু এই অফার প্রাইজে আপনাদেরকে আমরা এই প্যাকগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এগুলো যেহেতু আমাদের কাছে স্টক সীমিত, যেহেতু এগুলো অর্ডার কিছু হয়ে গেছে আর অল্প কিছু আছে, সেক্ষেত্রে আমরা একটা অফার প্রাইস দেবো আপনাদেরকে ভিডিওর শেষের দিকে। অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো আমরা কিভাবে স্পট ওয়েল্ডিং করেছি সেটা কিন্তু দেখানোর জন্য আজকের মূল ভিডিওর টপিক হচ্ছে এটাই যে আমরা কিভাবে স্পট ওয়েল্ডিং করি, কিভাবে আপনাদেরকে ব্যাটারিগুলো দিয়ে থাকি, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্পট ওয়েল্ডিং করছি অনেক সুন্দরভাবে। এটা হচ্ছে 12 ভোল্ট 40 এম্পিয়ার একটা প্যাক। এই প্যাকটা আপনারা বিএমএস সহ কমপ্লিট আমরা দিচ্ছি রেগুলারই 3500 টাকা, 3500 টাকায় দিচ্ছি। আর এই প্যাকটি আপনারা আমার এই ভিডিও যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য থাকবে অফার মাত্র 3050 টাকা। 3050 টাকা বিএমএস সহ কমপ্লিট, বিএমএস সহ কমপ্লিট 3050 টাকা। যারা এই ভিডিও দেখছেন আর যারা অর্ডার করবেন অবশ্যই একটা কমেন্ট করবেন যে ভাই আমার প্রয়োজন বা আমার লাগবে। অবশ্যই নাম্বারটা দিয়ে রাখবেন, যখন আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন তখন কিন্তু আমি নাম্বারটা চেক করব যে আসলে আপনি কমেন্ট করেছেন যে আপনার নাম্বার এবং হোয়াটসঅ্যাপের নাম্বার ঠিক আছে কিনা। অর্থাৎ যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু এই অফারটা। ভিডিও দেখে যারা কমেন্ট করবেন বা কমেন্টে এসে নাম্বার দেবেন তাদের জন্য কিন্তু এই অফারটা প্রযোজ্য। আপনারা যারা, আমি যাদের নাম্বার কমেন্টে পাবো শুধু তাদেরকেই কিন্তু দেব, আর তাছাড়া কিন্তু সবাইকে দিতে পারবো না, এটা আপনারা মাথায় রাখবেন। যেহেতু আপনারা আমার একজন নিয়মিত সাবস্ক্রাইবার এবং নিয়মিত ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনাদেরকে আমার এই ব্যাটারিগুলো দেওয়া দায়িত্ব। সেক্ষেত্রে শুধু আপনাদের জন্য থাকবে মাত্র 3050 টাকা, বিএমএস সহ কমপ্লিট। অর্থাৎ এখানে একটা বিএমএস দেওয়া হবে 20 এম্পিয়ারের, যদিও এটা 40 এম্পিয়ার। তো 40 এম্পিয়ার ব্যাটারি প্যাকটাতে আমরা 20 এম্পিয়ার বিএমএসটা কেন দিচ্ছি? এটা মূলত আপনারা যারা ডিসি লোডের জন্য নেবেন তারা নিতে পারেন, আর যারা এসি লোড দিবেন তাদের জন্য লোড দিতে হবে সর্বোচ্চ 150 ওয়াটের। অর্থাৎ একটা সিলিং ফ্যান যদি আপনি 100 ওয়াটের চালান তাহলে একটা দুইটা বাতি আপনি চালাবেন, 3 20 60 ওয়াট, 20 ওয়াট করে লাইট যদি হয় তাহলে 60 ওয়াট, তাহলে তিনটা বাতি এবং একটা সিলিং ফ্যান চালাবেন এই বিএমএসটা দিয়ে। তো আশা করছি বুঝতে পারছেন, এই কারণেই আমরা এই বিএমএসটা এই ব্যাটারিটাতে দিচ্ছি। দর্শক, দামটা অবশ্যই মনে রাখবেন, দাম মনে রেখে কিন্তু কমেন্ট করবেন। আর অনেকেই যেহেতু সাড়া দিয়েছেন আমাকে, আপনাদের সাড়ায় আমার দ্বিতীয় চ্যানেল কিন্তু অনেক এগিয়ে গেছে। হয়তোবা অনেকে আমার দ্বিতীয় চ্যানেলটা পাননি, তা আমি দ্বিতীয় চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে শেয়ার করব। তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের যে দ্বিতীয় চ্যানেল সেটার নাম হচ্ছে লিথিয়াম BD1। আর আমার যে চ্যানেলটিতে এই ভিডিওটি দেখছেন এটার নাম তো আপনারা জানেন SR lithium battery 44। আর আমার যে দ্বিতীয় চ্যানেলটা সেটার নাম হচ্ছে লিথিয়াম BD1, লিখে সার্চ দিলেই কিন্তু চলে আসবে লিথিয়াম BD1। এখানে সার্চ করলেই কিন্তু ওখানে একই ভিডিও পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে যা ভিডিও আছে ওই চ্যানেলে একই ভিডিও দেওয়া আছে কিন্তু। যাই হোক, আপনাদের সাড়া পেয়ে আমি কিন্তু দ্বিতীয় চ্যানেলটি শুরু করেছি এবং ওটাতে মোটামুটি অনেক সাবস্ক্রাইবার হয়েছে, আপনাদের অনেক সাড়া পেয়েছি। সেখান থেকে অনেকেই অর্ডার দিচ্ছে, অর্থাৎ নতুন চ্যানেল থেকে আমার কিন্তু বেশিরভাগ অর্ডার হচ্ছে। তো আপনারা যারা আমার নতুন চ্যানেলটা দেখেন নাই তারা ঘুরে আসতে পারেন আমার নতুন চ্যানেলটি। দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে একটু লম্বাই হবে, তো ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আর স্পট ওয়েল্ডিংটা কীভাবে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করবেন যে কিভাবে করা উচিত এবং আমরা যে হিটে করছি এই হিটে দেওয়া উচিত নাকি আরও একটু হিট বেশি দিতে হবে বা আর একটু কম দিতে হবে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যারা কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। যেহেতু ভিডিওটা কষ্ট করে দেখছেন সেক্ষেত্রে একটা কমেন্ট করলে বা ঠিকানাটা বললে তো কোনো সমস্যা নেই আশা করি। তো যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। তবে ভিডিওর এই পর্যন্ত এসে আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই কষ্ট করে একটা শেয়ার করবেন। একটা শেয়ার করলে কিন্তু আপনার কিছুই হবে না, কিন্তু আমার অনেক উপকার হবে। যেহেতু আপনারা আমাকে সহযোগিতা করছেন, আমিও আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমার একটু তো উপকার আপনারা করতেই পারেন। আমি আপনাদেরকে অনেক কমে দেওয়ার চেষ্টা করছি, এটা দিয়ে আমি আপনাদের উপকার করতে যাচ্ছি, আপনাদের সহযোগিতা করতে যাচ্ছি। এর মানে এই নয় যে আমি সহযোগিতা করছি দেখি আপনাদেরকে করতে হবে। জাস্ট আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনাদের ছোট ভাই হিসাবে, ভাই ব্রাদার হিসাবে অবশ্যই একটা শেয়ার আমি অনুরোধ করছি যেন যারা যারা ভিডিওটা দেখছেন এবং শুনছেন সবাই যেন একটা করে শেয়ার করে দেন। আপনাদের একটা করে শেয়ার কিন্তু আমার অনেক কাজে লাগবে এবং অনেক উপকারে আসবে। যাই হোক দর্শক মণ্ডলী, ভিডিওটি মোটামুটি আমাদের 14 মিনিট প্লাস হবে। যেহেতু আমরা আগে শর্ট ভিডিও করেছি, এরপরে ভয়েস দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের ভিডিওটা হয়েছে প্রায় 14 মিনিট 33 সেকেন্ড বা 34 সেকেন্ড এরকমের। তো আমরা ভিডিওটা একটু শর্ট করে নেব, অর্থাৎ আমরা একটু স্পিড করে নিয়ে আর একটু ছোট করে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের এতক্ষণ ধরে ধৈর্য ধরে কষ্ট করে দেখবেন। এই কারণে আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি যতদূর সম্ভব আমাদের কথা কীরকম স্লো করলে ভালো হয় সেরকম করেই কিন্তু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, এই পর্যন্ত এসে আবারও আপনাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা নতুন ভিউয়ার্স এসেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আপনি যে নতুন কোত্থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন।
তো নতুন ভিউয়ার্স যারা আছেন তারা অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা পুরাতন তারা তো পাচ্ছেন, নতুনরা আছেন যারা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমি কিন্তু একটা সুযোগ দেওয়ার ব্যবস্থা রেখেছি। আর আপনারা জানেন এই সময় একটু ঠান্ডার সিজন, এই ঠান্ডার সিজনে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম একটু কম হয়, সেক্ষেত্রে আমরাও কিন্তু একটু কম দামে দিচ্ছি। এখন আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে তারা কিন্তু এই সময় এই প্যাকগুলো নিয়ে রাখতে পারেন। আমরা এই প্যাকগুলো কিন্তু গামটেপ দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিয়েছি যেন লড়াচড়া না করে। এরপরে যে স্পট ওয়েল্ডিং করা হলো, স্পট ওয়েল্ডিংয়ের পরে কিন্তু আর লড়াচড়ার কোনো সুযোগ নেই। তো আমাদের এই প্যাকগুলো অনেক সুন্দরভাবে আমরা তৈরি করলাম, তো আপনারা যেমনটা দেখতে পারলেন। তো এই প্যাকগুলা আমাদের প্রায় অনেক রেডি হয়েছে, যেহেতু আমাদের অনেকের অর্ডার ছিল, এই কারণেই আমরা আজকের ভিডিওতে শুধু এই প্যাকটাই দেখালাম। আরেকটা ভিডিও সম্ভবত আসবে এই ভিডিওর শেষের দিকে, সেটাও আপনারা দেখতে পারবেন। সেগুলো সেল হচ্ছে 50 এম্পিয়ারের, এরপরে 6 এম্পিয়ারের সেল সম্ভবত এই ভিডিওতে থাকবে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আর দামটা তো আপনাদেরকে বলে দিলাম, দামটা মনে রাখবেন মাত্র 3050 টাকা। 3500 টাকার পরিবর্তে মাত্র 3050 টাকায় পেয়ে যাচ্ছেন 12 volt 40 ampere cylinder battery pack. এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 3.2 ভোল্ট 6 এম্পিয়ার, এই সেলগুলো কিন্তু শেষের দিকে আর অল্প কিছু আছে। এগুলো আমরা দিচ্ছি মাত্র 220 টাকা প্রতি পিস। এগুলো কিন্তু 100% নতুন না, রিকন্ডিশন, কিন্তু নতুনের মতোই সার্ভিস পাবেন, যেহেতু এটা আমরা একটা বড় প্যাক থেকে খুলেছি। আর এগুলো হচ্ছে 50 এম্পিয়ার, ইভি ব্র্যান্ডের 50 এম্পিয়ার সেল। এখানে আমরা 8 পিস সেল দিয়ে একটা 12 ভোল্ট 100 এম্পিয়ার প্যাক রেডি করেছি। এই সেলগুলো আমরা 1500 টাকা করে বিক্রি করি। আপনারা এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য থাকবে মাত্র 1050 টাকা প্রতি পিস। আর যারা আমাদের এই সেলগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তারা নিতে পারবেন।